এখানে কতগুলো ভালো ভালো এ কেবল দিনে রাতে জল ঢেলে ফুটো পাত্রে, যা চেষ্টা তৃষ্ণা মেটাবারে। বাহ, হেবি সুন্দর। এখানে কতগুলো ভালো ভালো মগ অ্যালুমিনিয়ামের ফুটো করা হয়েছে এবং এখানে খুব সুন্দরভাবে লাগানো হয়েছে। এখানে দেখুন দেখুন পাখির বাসাগুলো, পাখিগুলো কি সুন্দর ঘরে ঢুকবে। ছোট ছোট ঘর, দোতলা, তিনতলা, চারতলা। ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, এত সুন্দর ঠাকুরটা মনে হচ্ছে আমার দিকেই তাকিয়ে আছে, আমাকে দেখছে। দেখুন, আর চারিদিকের পরিবেশটা খুব সুন্দর করেছে। এরা বৃষ্টিতে রেডি করতে পারেনি, তবু যতটা রেডি হয়েছে আপনাদের দেখালাম। জানেন কাল রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তাও ওরা রেডি করেছে কিছুটা, আমি দেখালাম। খুব ভালো হয়েছে পুজোটা। কেষ্টপুরে এসে দেখে যাবেন আদিবাসীবৃন্দ।